ইউভিকা, ও ইউভিকা, তুমি কি রান্না করছো আজকে? কি রান্না করেছো একটু দেখাও আমাকে, একটু দেখাও কি রান্না করেছো। এটা কি রান্না করেছো একটু দেখাও দেখি। কি রান্না করেছো এটা? ও বাবা, পোলাও তো আমাকে দেবে ইউভিকা, আমাকে দেবে? আচ্ছা ঠিক আছে। আর এটা কি রান্না করেছো একটু দেখাও। ওই তাকে তাড়াতাড়ি দেখাও কি রান্না করেছো, দেখি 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 কি রান্না করেছো, ওইটা একটু দেখাও। ওরে বাবা, এটা তো পটল চিংড়ি আর পোলাও, বিশাল খাওয়ার আয়োজন তো। হ্যাঁ, তোমার বন্ধুরাও চলে এসছে সবাই খাবে বলে, আমিও চলে এসেছি খাবো বলে। হ্যাঁ বাবা, তোর বন্ধুদের খাওয়াবে? আচ্ছা একটু খাইয়ে দাও বন্ধুদের, তারপরে আমাকে দেবে। হ্যাঁ ঠিক আছে, দাও একটু বন্ধুদের খাইয়ে দাও, আমাকে একটু চা দাও, তাড়াতাড়ি দাও। বাবা, তোমাদের তো যে পোলাও হয়েছে, আমি তো আর যাচ্ছি না, পোলাও খেয়ে তবে বাড়ি যাও। বন্ধুদের খাওয়াচ্ছ? আচ্ছা খেয়ে খাইয়ে দাও ওদের, ওদের খাইয়ে দাও। কি খাইয়ে দাও, খাইয়ে দাও। কি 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 করছো? ওদের খাওয়াচ্ছ, ওদের খাওয়াচ্ছ? দাও আমাকে একটু চা দাও ইউভিকা, আমাকে একটু চা দাও। কি খায় না বলে আগে মেরে নিচ্ছ যাতে খায়? ও আচ্ছা আচ্ছা, না খাবে আজকে, ওরা খুব ভালো মেয়ে, ওরা খুব ভালো মেয়ে। তুমি যেরকম ভালো মেয়ে না, ওরাও খুব ভালো মেয়ে, ওরা খেয়ে নেবে। বন্ধুরাও চলে এসছে, বাজারও করেছো তো ব্যাগ ভর্তি। ও বাজারটা আমাকে দেখাবে? বাবা দেখি তো তোমার বাজারে কি আছে, বাজারের ব্যাগে একটু দেখাও তো কি আছে, দেখাও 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 কি আছে একটু তাড়াতাড়ি দেখাও। দেখি দেখি তাড়াতাড়ি দাও, দেখে একটুখানি খেতে দেবে তো। আগে তো তোমার বাজার দেখবো, তারপরে একটু খাবো, তারপরে বাড়ি যাব। তোমার জন্য গিফট এনেছি। খোলো খোলো, খুলতে পারছো না, খুলতে পারছো না? দাও আমি খুলে দিই, দাও দাও। ও বাবা, বিশাল আয়োজন তো। এই যে আলু, আচ্ছা আর কি আছে তোমার ব্যাগের মধ্যে? হ্যাঁ ও বাবা, আলু আর পেঁয়াজ আর রসুন। ওরে বাবা, অনেক বাজার করেছো তাহলে, আলু পেঁয়াজ রসুন। ও ইউভিকা, এই যে একটু দাও, এ নাও, এই পটল চিংড়ি দাও, একটু পোলাও দাও চামচে করে, তাড়াতাড়ি দাও, দাও তাড়াতাড়ি দাও, একটু পোলাও দাও খাই। এত কষ্ট করে রান্না করেছো, একটু খেয়ে দেখি। এত পোলাও দিয়েছো বাবা, আমি খেতে পারবো? কত পোলাও দিয়েছে আমাকে। ঠিক আছে, thank you, thank you. নাম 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 নাম, খুব সুন্দর হয়েছে। ও তুমি খাচ্ছ, ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার একটু পটল চিংড়ি দাও, তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি চলে যাব। এই যে, এই যে, এই যে পটল চিংড়ি দাও। আচ্ছা তুমি খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নে আমাকে দেবে। ভালো হয়েছে, ভালো। ও ইউভিকা, ভালো খেতে, ভালো খেতে। দাও একটু বন্ধুদের খাওয়াও, তাড়াতাড়ি খাওয়াও বন্ধুদের, নইলে ওদের খিদে পেয়েছে না, ও অনেকক্ষণ থেকে খায়নি। একটু খাইয়ে দাও বন্ধুদের, একটু এই পোলাও খাইয়ে দাও। ইউভিকা কি দেবে বন্ধুদের, একটু খাইয়ে দাও, এই পোলাও একটু খাওয়াও, খিদে পেয়েছে না বন্ধুদের, একটু খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ খাও তো, হ্যাঁ, খাও তো, খাও তো, নাম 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 নাম, খাও তো, খাও। হ্যাঁ, খেয়েছে খেয়েছে। এবার ওদেরকে একটু দাও, ওদেরকে একটু দাও। ও ইউভিকা, হ্যাঁ, ওই বন্ধুদের একটু দাও, ওরাও একটু খাবে না, ওদেরকে একটু দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি খাওয়াও, ওদের খুব খিদে পেয়েছে। নাম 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 নাম, খাও তো, খাও তো, খাও তো। আর ওই বন্ধুটাকে একটু দাও, ওই বন্ধুটাকে একটু দাও। নাম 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 নাম। হ্যাঁ না, ও ঠিক আছে, খাওয়াও খাওয়াও। নাম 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 নাম, খাও তো, খাও তো। হ্যাঁ, খেয়েছে খেয়েছে, পড়ে যাচ্ছে, হাত থেকে পড়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে। এই যে এইটা দাও, ভালো ভালো। আচ্ছা এটা একটু দাও, এটা একটু দাও, এবারে এটা একটু খাই, দাও। এত সুন্দর রান্না করেছো, একটু দাও আমাকে। ও ইউভিকা দেবে না? এটা একটু দাও। এই বাবা, ছোচা রাঁধুনি নিজে খেতে ব্যস্ত থাকে, গেস্টদের দেয় না। দেখ হাত চেটে চেটে খাই, ইস ইস। আমাকে একটু দাও, আমাকে একটু, এই যে এইটা একটু দাও, তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি যাবো। দাও দাও, তাড়াতাড়ি দাও, এটা একটু দাও, এই যে পটল চিংড়িটা একটু দাও। দেবে তো, তাড়াতাড়ি দাও, একটু দাও। আচ্ছা ঠিক আছে, ওখানে বসিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বসো তো, বসো তো, আমি খাবো, খিদে পেয়েছে, দাও এবার একটু দাও। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, এবার একটু একটু দাও মাকে। দেবে তো, ও খেয়েছে খেয়েছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বসে আছে বসে আছে, থাক। এবার এটা দাও। হ্যাঁ হ্যাঁ, তাই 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 তাই, ঠিক আছে ঠিক আছে। এবার এটা একটু দাও। এই যে তোমার কি লেবু, পাতি লেবু চাটনি করেছো নাকি? এই যে, আর এইটা দাও, ওটা খাবো না, চাটনি খাবো না, এটা দাও, ওটা খাবো, ঠিক আছে, দাও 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 দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। খুব সুন্দর হয়েছে তোমার পাতিলেবুর চাটনি, খুব সুন্দর হয়েছে। পটল চিংড়ি একটু দাও খাই, এটা একটু দাও, ওইটা দেবো, ওইটা দেবো, না। ও তুমি খাবে, তুমি খেয়ে দেখো ভালো হয়েছে কি দেখো। ও রেখে দিচ্ছ গুছিয়ে। ওটা টপই আমি খাবো না, তোমার বন্ধুদের দিও। না খাবো না, খাবো না। এ নাও, তোমার জন্য একটা আম এনেছি, খাবে? হ্যাঁ এ নাও। ও বন্ধুদের খাওয়াচ্ছ? নাম নাম নাম, খাও তো, খাও তো। ঠিক আছে, খেয়েছে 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 খেয়েছে, ইউভিকা খেয়েছে। এ নাও, তোমার জন্য গিফট এনেছি, এটা নিয়ে নাও, বাড়ি চলে যাবো। এ নাও, খাবে? হ্যাঁ, এই যে খাবে না? নাও তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। এই যে এখানে রাখছি, ও ইউভিকা এখানে রাখলাম, ঠিক আছে। আর একটা জিনিস এনেছি কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এটা খাবে। হ্যাঁ, আর এটা একটু আমাকে একটু এইটা দাও, পটল চিংড়িটা একটু দাও, দাও। Thank you, thank you, thank you. আহ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে। ঠিক আছে, আর একটা গিফট আছে আমাকে খুব যত্ন করার জন্য, তোমাকে আর একটা গিফট দেবো, ঠিক আছে? এই দেখো, এই দেখো জেমস, এই নাও, তাড়াতাড়ি নাও। ভালো, গিফটটা পছন্দ হয়েছে?
ঠিক আছে, আমি এবার বাড়ি চলে যাবো। এই যে তোমার বাজারও তুলে দিয়ে গেলাম, এই নাও তোমার বাজার। আরে নাও, তোমার জন্য এইটা এনেছি, গ্যাস ওভেন। ঠিক আছে, তোমার বাড়িতে অনেক মেম্বার হয়ে গেছে না, ওই জন্য একটু গ্যাস ওভেন দিয়ে দিয়েছি। ঠিক আছে? ঠিক আছে, টাটা বলে দাও। ওটা কেটে দেবো?
টাটা।